তো আপনারা দেখেন আমি কিন্তু এক টানা পাকাচ্ছি এবং আমি কিন্তু এখানে 300 প্যাচ উঠাবো। 300 প্যাচ উঠানোর পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমারটা কেমন হলো। এবং আপনারা খেয়াল করেন যে আমার কোথাও তার কাটতেছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আসলে কি এই মেশিনে পাশাপাশি কয়েল বাধাই করা যায় কিনা। আমি কিন্তু এই কয়েলটা বাধাই করছি পাশাপাশি। আমি কিন্তু আপনাদেরকে 300 প্যাচের পরে দেখাবো ইনশাল্লাহ যে আমার কয়েলটা কেমন হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা এই মেশিন সম্পর্কে। আর আপনাদেরকে একটা কথা বলি, যখন আপনারা মনে হবে যে আমার এই কয়েল দুটো যখন পাশাপাশি পেঁচাচ্ছে, তখন আমাকে যদি মনে হয় যে এই পাশের অংশে ঠিক মতো যাচ্ছে না বা আপনার জায়গা থাকবে না, তখন কি করবেন, অর্ধেক হওয়ার পরে বা কিছু হওয়ার পরে আপনি স্কেল দিয়ে এরকম একটু চাপ দিয়ে নেবেন। এই যে এরকম একটু চাপ দিয়ে নেবেন, সবসময় এরকম একটু চাপ দিয়ে জায়গা বের করে নেবেন। যদি নেন তাহলে দেখবেন আপনার আরও সহজে এই যে আপনার ওই যে খুব সহজে ঢুকাতে পারবেন তার। তো আমি 300 প্যাচ দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমি যে পাশাপাশি কয়েলটা বাধাই করতেছি তাতে আমার কোনো সমস্যা হয়েছে কিনা। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা আমি কিন্তু সরাসরি ভিডিও দেখাচ্ছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে 300 প্যাচের পরে আমার কোন অবস্থায় আছে। এবং আমি কিন্তু এই কয়েল কোর কিন্তু পাশাপাশি কোর বাধাই করছি, ফাঁকা না। আপনারা অনেকে ভাবেন পাশাপাশি বাধাই করা যায় না, যায় কি না, কি হবে। তো আমি 300 হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন দেখাই যে আমার কি অবস্থা হয়েছে এই কয়েল। তো দেখেন আমি কিন্তু এখন ছাড়াবো, এই যে ছাড়ানো সহজ হলো, এই যে এটা ধরবেন আপনি, ডাইসটা ধরবেন, এই যে দেখেন একদম একদম ইজিলি কিন্তু আপনার ছাড়াই গেছে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই যে দেখেন কত সুন্দরভাবে দেখেন আমি 300, এবং আমি কিন্তু দেখেন এই পাশে একটা বাধাই করা আছে, তার পাশে কিন্তু বাধাই করেছি। আমি যদি আপনাকে এই দুটো কয়েল দেখাই যে কত সুন্দরভাবে কিন্তু বাধাই হয়েছে। এই যে এ পাশে দেখেন কোনো কারোর সাথে কোনো সমস্যা নেই। এখন এখানে যত জায়গা আছে এখনও এখানে কিন্তু আপনি ইজিলি আরও 300 350 প্যাচ এ পাশে দিলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই। এখানে যদি আরও অতিরিক্ত এখন 50 প্যাচ ঢুকান কোনো সমস্যা নেই, এখানে এখনও পর্যাপ্ত জায়গা আছে। তো এই যে পাশাপাশি কয়েল বাধাই করেছি দেখেন কত সুন্দর হয়েছে। এরপরে আপনি কি করবেন, যখন এই পাশেরটা বাধাই করবেন তখন স্কেলটা এরকম দিবেন, দিয়ে এই পাশে একটু জায়গা বের করে নেবেন। এই যে দেখো সবসময় এই যে একটু ইজি করে নেবেন এই পাশে জায়গা। এইবার আপনি এই পাশের কয়েলটা পাকাবেন, কোনো সমস্যা হবে না। দেখেন পাশাপাশি তাই খুব সহজে কিন্তু আমাদের এই মেশিন কয়েল বাধাই করা যায়। একদম ছোট্ট একটি মেশিন, অল্প দামের মেশিন। আপনি নতুন টেকনিশিয়ান হলেও কিন্তু একদম ইজিলিভাবে এই মেশিনে আপনি কয়েল বাধাই করতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে এই একই মেশিন দিয়ে এই কয়েলের বাইরের একটা কোর প্যাচেই আপনাদেরকে দেখাবো। তো এখন সর্বপ্রথম কাজ হলো আমাদের যেহেতু আগে 300 প্যাচ দিছে, ভিতরেরটা আপনারা দেখছেন পাশাপাশি আছে 300 প্যাচ। তো এখন এটা রিসেট দেবো। রিসেট দেওয়ার জন্য ডাইন সাইডে যে সুইচটা আছে এটা একটু চাপ দিলে দেখে রিসেট, সব 0 0 এসে যাবে। তো এখন আমি এটা কিন্তু আগেরটা সোজা পেঁচাইছি, এবারটা উল্টা পেঁচাই দেখাবো যে উল্টা কেমন হয়। তো দেখেন আমাদের কিন্তু যেহেতু আগে সেট আপ করাই আছে, সেই সেট আপ অনুযায়ী কিন্তু আমরা এই যে এটা কিন্তু এইভাবে রাখবো। রাখার পরে আমরা কিন্তু এই যে উল্টা, এই যে এবার কিন্তু উল্টা পেঁচাবো। দেখুন আমি হাত দিয়ে প্রথম প্রথম আমরা ডাইস আর আর্মিচা সেট করে নিছি, ফাইবার সেট করে নিছি। এখন আমরা হাত দিয়ে এই যে হাত দিয়ে আমি এক দুবার পাঁচবার দিয়ে দিয়েছি যে আমার সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতেছি আলহামদুলিল্লাহ আমার সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। এইবার আমি কিন্তু আপনার হাতে হাতে এটা পাকানো শুরু করব। তা আপনি উল্টা, এই যে উল্টা, তা আপনারা দেখেন আমার কেমন হয়। আমি এটাও 300 প্যাচ দেবো। 300 প্যাচ দেওয়ার পরে আমার কতটা জায়গা থাকে, কিভাবে থাকে আপনারা কিন্তু দেখবেন এই ভিডিওতে। আমাদের এই মেশিনের নাম ম্যাজিক মেশিন। এটা খুব ইজি সেট আপ করে আপনি অল্প সময়ে যে কোনো সিলিং ফ্যান কয়েল আপনি বাধাই করতে পারবেন এবং খুব সহজে এটা আপনি সেট আপ করতে পারবেন এবং খুব সহজে এটা আপনি বাধাইও করতে পারবেন। এটা সেট আপও সহজ, বাধাইও সহজ। নতুন টেকনিশিয়ান, পুরাতন টেকনিশিয়ান সবার জন্য এটা খুব সহজ। এইভাবে আপনি কিছুক্ষণ এই যে অর্ধেক হওয়ার পরে আপনি একটু সেভে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা দেখবেন, একটু চেক করে নেবেন যে না সব ওকে। আপনার সব যখন ওকে থাকবে তখনই আপনি বুঝবেন যে না ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। আর এই যে উপরে সাদা ফাইবার, নিচেরটা সাদা ফাইবার, উপরটা সাদা ফাইবার। আমি আপনাদেরকে বলে রাখি, এই ফাইবারটা যখন আপনি ভিতরের কয়েল বাধাই করবেন তখন একটু সামনেতে রাখবেন, এটা কিন্তু সামনে পিছনে করা যায়, একটু সামনেতে রাখবেন। যখন আপনি বাইরের কয়েলটা বাধাই করবেন তখন সবসময় একটু টেনে পিছনে রাখবেন, পিছনে রেখেই আপনি কিন্তু বাধাই করবেন। তো দেখেন আমি 300 প্যাচ দিই, 300 প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আমার এটা কেমন হচ্ছে। একদম একদম ইজি। আমি হাতে দেখেন এক প্যাক দিচ্ছি, ওখানে কিন্তু বহুত প্যাচ হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি 300 প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়। আপনারা হয়তো অনেকে ভাবেন যে সামনে পিছনে দুইটা ঠিক মতো বাধাই করা যায় কিনা কয়েল। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার কিন্তু 300 হয়ে গেছে। তো আসুন, আমি 300 হয়ে গেছে যেহেতু আমি আগে তারটা কেটে নেই, যে তারটা কেটে নিলাম। এখন আমি দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কত সুন্দরভাবে এখন আমি খুলে দেখাবো, আমি আপনাদেরকে খুলেই দেখাই এটা কয়েলটা। এই যে আমি প্রথম ফাঁক স্প্রিং আছে যেহেতু এখানে, তারপরে এটা আপনি ছাড়াই নেবেন। এই যে দেখেন আমি যে 300 প্যাচ দিছি, দেখেন এই যে 300 প্যাচ দিছি কত সুন্দর টাইট, এবং দেখেন এই সাইডে কত জায়গা, পর্যাপ্ত জায়গা। আপনি এখানে এখনও এরপরে যদি 100 প্যাচও দেন তারপরেও এখন কিন্তু আপনার এই সাইডে পর্যাপ্ত জায়গা। আপনারা অবশ্যই দেখতেছেন দুই সাইডে কতটা জায়গা আছে। এবং দেখেন আমার এই প্যাচটা কত সুন্দর হয়েছে, দেখেন একদম টাইট, এবং আপনি সাইডে আরও টাইট করতে পারবেন, ঢিলা করতে পারবেন। তা আমরা সবসময় বলি যখন আপনি পাশের কয়েল বাধাই করবেন তখন এরকম স্কেল দিয়ে একটু দুই পাশে চেপে নেবেন, যে পাশে বাধাই করবেন সে পাশে চেপে জায়গা বের করে নেবেন, পরবর্তী কয়েলটা আপনি পেঁচাবেন। দেখেন কি পর্যাপ্ত জায়গা, দেখেন এই সাইডে দেখেন একদম। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি কয়েলগুলো বাধাই করতে পারবেন। দেখেন আমরা কিন্তু এই মেশিন চেক করার জন্য এক এক সময় একটা কয়েল বাধাই করি, আমাদের কোনো কয়েল কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর কিন্তু বাধাই হয়। তা আপনারা যদি সেট আপ করতে পারেন বাধাই কোনো সমস্যা নেই। আর সেট আপ খুব সহজ, হয়তো প্রথম নিয়ে এক দুবার আপনি পারবেন না, তারপর 2 4 5 বার চেষ্টা করলে আপনি আমার চেয়েও ভালো পারবেন। এগুলো তেমন কোনো কষ্টের কারণে শুধু দেখলেই হবে। এছাড়া আমাদের ভিডিওগুলো দুই একবার দুটো মনোযোগ দিয়ে পুরোটাই দেখবেন, দেখবেন আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের মেশিন প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।